আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ প্রিয় বন্ধুরা আজকে আমি আপনাদেরকে পবিত্র ওর এমন একটি পাওয়ারফুল সুরা শোনাতে যাচ্ছি যে সুরাটি শুধুমাত্র একবার মনোযোগ দিয়ে শুনলে সাথে সাথে আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা এবং নেক উদ্দেশ্যগুলো পূরণ হয়ে যাবে এটি এমন একটি শক্তিশালী সুরা যা শোনার চব্বিশ ঘন্টার মধ্যেই আপনি সুসংবাদ পাবেন চার দিক থেকে শুধু খুশির খবর আসতেই থাকবে সুব যারা অনেক কষ্টে ও অভাবে আছেন কোনোভাবেই যাদের মনের আশা আকাঙ্ক্ষা এবং হাজতগুলো পূরণ হচ্ছে না তারা কষ্ট করে পবিত্র আনের এই সুরাটি শুধুমাত্র একবার মন দিয়ে শুনুন এটি শুনতে শুনতে আপনারা মনে মনে যা চিন্তা করবেন তাই পাবেন ইনশা আল্লাহ তবে শর্ত হলো সুরাটি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে যদি অর্ধেক শুনেই চলে যান তাহলে কাজ হবে না প্রিয় বন্ধুরা এই সুরাটি যদি রাতে শোনেন তাহলে সকাল হওয়ার আগেই মনের আশা পূরণ হবে আর যদি সকালে শোনেন তাহলে সন্ধ্যার আগেই ফলাফল পাবেন এটি অত্যন্ত শক্তিশালী এবং পাওয়ারফুল একটি সুরা মহান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ যারা পবিত্র ওর এই সুরাটি শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে আপনি তাদের সকল আশা আকাঙ্ক্ষা ও চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিন আমিন কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায় তো চলুন সুরাটি শুনে নেয়া যাক